হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে রান্না করবো, এই যে পাতাকপি কেটে নিয়েছি সুন্দর করে, এটাকে বা আমাদের এদিকে পাতাকপিও বলে। আর এখানে যে রুই মাছগুলো রেখে দিয়েছি ভালো করে ধুয়ে পরিষ্কার করে, এখন এটাকে রান্না করবো। এই দুটো রান্না করবো। আর আজকে রান্না বান্নাটা কিন্তু খুবই সকাল সকাল, মানে ছেলেকে স্কুলে পাঠিয়ে তারপর রান্না বান্নাটা আমি একদম কমপ্লিট করে রাখি। আর এখানে কিন্তু এই যে আলু দিয়ে দিয়েছি, দেখছেন, আলু দিয়ে দিলাম তেলের ভিতরে। বাঁধাকপিতে একটু আলু দিলে, বাঁধাকপিতে একটু আলু দিলে খেতে ভালো লাগে, যার জন্য এই বাঁধাকপিতে আলু দিয়ে দিয়েছি এবং আলুটাকে হালকা একটু ভেজে এখন আমি দিয়ে দিচ্ছি এই যে আপনার বাঁধাকপিটা দিয়ে দিলাম। এখানে হলুদ, তারপর জিরার গুঁড়া যা যা লাগে সব কিছুই দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে এখন এটাকে ভালো করে মিক্স করে তারপর হালকা একটু জল দিয়ে ঢেকে দেবো। এটা যেহেতু ফ্রিজের ভিতর। তো এখানে এই যে দেখুন হলুদ, লবণ, মরিচ, জিরার গুঁড়া দিয়ে এখন এই যে বাঁধাকপিটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে ঢেকে দিলাম। আর এখানে আমি এই যে রুই মাছগুলো তেলে বসিয়ে দিয়েছিলাম। আর আমি সবসময় বলি, মানুষের যেমন ফ্রাই প্যানে তেল লেগে মানে মাছ লেগে যায় না, আর আমার এই তাওয়াটা মানে মোটেও মাছ লেগে যায় না, এত সুন্দর মাছ ভাজা হয় যে এই তাওয়াটায় না, আমি ফ্রাই প্যানের থেকে এই তাওয়াটায় যখন কোনো কিছু ভাজি দেখবেন আমাকে বেশিরভাগ এই তাওয়াটাই করতে, কারণ এই তাওয়াটায় করলে না এত সুন্দর ভাজা হয়, মানে কি বলবো আপনাদের। আর এদিকে দেখুন আমি হালকা অল্প একটু জল দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম যেহেতু ফ্রিজে ছিল জল বেরোবে কিনা তার ঠিক ছিল না, তাই হালকা জল দিয়ে ঢেকে দিয়েছিলাম যাতে বাঁধাকপিগুলো একটু সেদ্ধ হয়ে যায়। আর এখানে কিন্তু এই যে দেখুন মাছ ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য অল্প করে কালি জিরা ফোড়ন দিয়ে দেবো। আর রুই মাছ কাতল মাছ একটু কালি জিরা ফোড়ন দিয়ে রান্না করে খেতে কিন্তু বেশ মজা লাগে। আর এখানে কিন্তু এই যে বাঁধাকপি দিয়েছি, বাঁধাকপিটাও প্রায় আমার হয়ে এসেছে। আর তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যেহেতু ঝাল খেতে পারে না বড় ছেলে, যার জন্য অল্প মানে মাস্তা করে কেটেই দিতে হয়। আর এখানে কিন্তু এই যে মশলাটাকে গুলে রেখেছিলাম সেটাকে দিয়ে দিয়েছি। আর এখানে এই যে বাঁধাকপিটাও প্রায় রান্না কমপ্লিট হয়ে এসেছে, এটাকে কিছুক্ষণ পর নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপর আমি এটাকে নামিয়ে নিয়ে তারপর মাছের ঝোলটা করবো। আর এদিকে কিন্তু এই যে আমার কিন্তু ঝোলও মানে কি বলবো, মানে একটু জল দিয়ে ভালো করে মিক্স করব। আর মিক্স করে তারপর ঢেলে দিয়েছিলাম। এখন দেখুন এই যে কষানো কিন্তু একদম পুরোপুরি কষানো হয়ে গেছে, জল টেনে কিন্তু একদম তেল বেরিয়ে গেছে। এখন হালকা একটু জল দিয়ে দিচ্ছি মশলাটাকে আর একটু কষানোর জন্য, ভালো করে কষাবো যাতে মশলার যে ঘ্রাণটা, এই ঘ্রাণটা যাতে না আসে। তাই ঘ্রাণটাকে দূর করার জন্য একটু আপনার ভালো করে এটাকে যদি ফুটিয়ে, তো এখানে কিন্তু মশলাটা ভালো করে একটু কষিয়ে নিলে কিন্তু ওই যে মশলার যে কাঁচা ঘ্রাণটা সেটা থাকে না। আর এখানে কিন্তু ঝোলের জন্য আমি জল দিয়ে দিয়েছিলাম। এখন এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। আর এই রুই মাছটা আমার ছোটো ছেলে খুবই পছন্দ করে এবং মাছটা খেতে সত্যি অসম্ভব মজার ছিল। তো এখানে এই যে রুই মাছ দিয়ে দিয়েছি, রুই মাছ দিয়ে এখন আমি ভালো করে এটাকে মানে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ভালো করে এটাকে জাল করে নেব, একটু ফুটিয়ে নেব। তারপর পরবর্তীতে একটু মানে গরম মশলা দিয়ে আর ধনেপাতা দিয়ে তারপর নামিয়ে নেব। তো এরপর আর ঝোল করবো না, যেহেতু আমি ডাল করেছি তাই আমি ভাবলাম ঝোলটা আর বেশি করব না। আর এখানে কিন্তু এই যে বাঁধাকপিও ব্যবহার হয়ে গেছে, মানে জলটা কিন্তু শুকিয়ে গেছে একদম। এখন এটাকে নামিয়ে তারপর আমি মাছটা করবো। আর মাছের ঝোল বেশি ফুটানোর দরকার নেই, অল্প ফুটালেও চলবে। এই যে দেখুন একদম ফুটিয়ে একটু মানে পাশের রুমে গিয়েছিলাম, এসে দেখি প্রায় হয়ে গেছে। আর এখানে কিন্তু এই যে দেখুন এখন ধনেপাতা দিয়ে মাছের ঝোলটাকে আমি নামিয়ে নেব। তো ওদিকে পাতাকপি করলাম, ডাল করলাম, আর এই যে রুই মাছের <laughs> ঝাল করলাম। রুই মাছের ঝাল খেতে কিন্তু কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটার নাম আমি রুই মাছের ঝাল দিয়েছি, যেহেতু একটু ঝাল হয়েছিল তাই আমি এটার নাম রুই মাছের ঝাল দিয়েছি। আর এখন আমি মাছগুলোকে নামিয়ে নিলাম। মাছগুলোকে নামিয়ে নেওয়ার পর এই যে দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। তো এই তো আমার রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেলো দুপুরে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।